আজকের এই অনুষ্ঠানটা হলো বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি। সেই র্যালির পূর্ব মুহূর্তে বক্তব্যের সুযোগ নাই। আমরা শুধু এই র্যালি যারা আয়োজন করেছেন এবং এই র্যালির পূর্বে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বন্দর বিপ্লবী সাধারণ সম্পাদক নাজমুল হক রানা এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব কারা নির্যাতিত নেতা অ্যাডভোকেট আবু আলী সুখান টিপু এবং যুগ্ম আহ্বায়ক ফতে মোহাম্মদ রেজা রিপন, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন যে বিএনপি বাংলাদেশের জনগণের প্রাণের দল। এই দল বাংলাদেশে যে যতগুলো নিরপেক্ষ নির্বাচন হয়েছে, এই বাংলাদেশের মানুষ সব সময় বিএনপিকে ক্ষমতায় এনেছে। আপনারা দেখেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলটি প্রতিষ্ঠা করেছেন এবং প্রতিষ্ঠার পর থেকে এই বাংলাদেশের মানুষ এই দলকে মনে প্রাণে মেনে নিয়েছে এবং এই দলের পক্ষে থেকে তারা এই দলকে এই পর্যন্ত এগিয়ে নিয়েছে। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বন্দর থানা বিএনপি কর্তৃক যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান আয়োজনের জন্য আমি বন্দর থানার সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আজকে এই থানার সভাপতি উনি অসুস্থ থাকায় আসতে পারেন নাই, পারেন নাই। আজকে আমি শুধু বলবো, বিএনপি যেহেতু জনগণের দল, আমরা এই বন্দরকে আগামী দিনে একটি নিরাপদ বন্দর হিসেবে গড়ে তুলতে চাই। এই বন্দরকে আমরা সকল অন্যায় অত্যাচার দূর করতে চাই এবং এই বন্দরে যাতে জনগণের শাসন কায়েম হয় তার জন্য আগামী দিনে যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপির প্রার্থীকে ধানের শীষ মার্কায় আপনারা বিজয়ী করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু।